আমার সংসারে অনেক অশান্তি শান্তি ফেরানোর কোনো মাধ্যম আছে কিনা একজন মানুষ তার ইমান ঠিক রাখতে প্রতিদিন কি কি আমল করা উচিত জানতে চাই কবরের পাশে দাঁড়িয়ে একচোলের দিন সুরাই করলে কবরের আজা মাফ হয়ে যায় কিনা আহ এরকম কথা লোক মুখে প্রচলিত আছে কিন্তু কোরআনটা সুন্নার কোথাও একটা সাব্যস্ত হয়নি যে কবরের পাশে দাঁড়িয়ে একচোলের দিন সুরাইয়াছেন পাঠ করলে কবর আজা মাফ হয় তবে এটা ঠিক সুরাই আসেন পরে আমি গুরুত্বপূর্ণ সুর এটা আমরা এমনি পাঠ করবো কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে একচোলের বার পাঠ করলে আজাব মাফ হয় এরকম কথা হাদিসে আসেনি যে হাদিসে আসেনি আজাবের বিষয়টা অদৃশ্য জগতের বিষয় আমি কিভাবে নিশ্চিত হলাম যে আজাব মাফ হয় সম্পূর্ণ মন এবং ভিত্তিহীন একটা বিশ্বাস এটি ভাবে আমরা কেরিমের তেলাওয়াত করব সুরা ইয়াসিন অন্য সুরা তেলাওয়াত করব মুর্দার পক্ষ থেকে তেলাওয়াত করে তার সব পৌঁছানোর জন্য চেষ্টা করব কিন্তু কবরে গিয়ে এই সংখ্যক এটা পড়লে আর আজাব হয় না এই কথা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয় আমার সংসারে অনেক অশান্তি শান্তি ফেরানোর কোনো মাধ্যম আছে কিনা বা সংসারে অশান্তি দূর করবার জন্য কাউন্সিলিং এর দরকার স্বামী স্ত্রীর মধ্যে বা বউ শাশুড়ির মধ্যে কার সাথে কার অশান্তি হচ্ছে এ বিষয়গুলো নিজেদের মধ্যে বোঝাপড়া বাড়ানোর জন্য সমস্যাগুলো দূর করার জন্য নানাবিধ কাউন্সিলিং এর উদ্যোগ হওয়া উচিত মধ্যস্থতাকারীদের মাধ্যমে সমাধান করার চেষ্টা করা উচিত আমাদের দেশে এই সমাধানের পথটা খুব একটা নাই আমরা নিজেদের মধ্যে ঝামেলা তৈরি হলে সেটা তৃতীয় পক্ষ কারোর স্মরণাপন্ন হলে ঝামেলা বলারও বাড়ে মূলত এই বিষয়ে যারা এক্সপার্ট আছেন যারা মনোমালিন্য দ্বন্দ্ব কলহ এগুলো দূর করার জন্য অভিজ্ঞ তাদের স্মরণাপন্ন হয় কাউন্সিলিং দরকার আমরা আসন্না ফাউন্ডেশন থেকে ভাবছি যে আলে ওলামা এবং যারা এক্সপার্ট আছেন তাদেরকে কাউন্সিলিং শেখাবো যাতে করে তারা পারিবারিক কলহ দ্বন্দ্ব এগুলো মেটাবার এই কাজটা করতে পারেন ট্রেনিং নিয়ে তো পারিবারিক দ্বন্দ্ব মেটাবার জন্য কাউন্সিলিং এর সর্ব হতে পারেন আমাদের ফাউন্ডেশনের অফিস টাইমে গেলে ওলামাইকরাম আছেন তারা কাউন্সিলিং কাজটা করেন কারো প্রয়োজন হয় সেই সার্ভিস নিতে পারেন তবে সমস্যা এবং কলহের কারণ এগুলো যদি বিস্তারিত জানা যায় তখন সেই হিসাবে পরামর্শ দেওয়াটা সহজ হয় এখানে যেহেতু আমভাবে বলেছেন সংসারে অনেক অশান্তি সেটা দূরের উপায় কি তো এটা বলা কঠিন আসলে অশান্তি কোন ধরনের তাহলে সে ধরনের পরামর্শ দেওয়া যাবে তবে একটা কথা এখানে প্রসঙ্গত বলে রাখা যায় সেটা হলো সেহের বা ব্ল্যাক ম্যাজিকের কারণে আহ জিনের উপদ্রবের কারণে ঘরে ঘরে এখন স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ বেড়েছে প্রচুর পরিমাণ অনেক অশান্তি আছে দাম্পত্য অশান্তি এবং দাম্পত্য কলহ যেটার পেছনে মূল কারণ হলো স্বামী স্ত্রী দুজনই ভালো কোনো অসুবিধা নেই সামান্য বিষয় নিয়ে তারা তাদের মধ্যে চুলকালাম হয়ে যায় হ্যাঁ প্রচন্ড রকমের যুদ্ধ শুরু হয়ে যায় ঝামেলা শুরু হয়ে যায় তো এই যে সমস্যাগুলো এই সমস্যাগুলো তৈরির পেছনে অনেক বড় ভূমিকা থাকে ম্যাজিকের যদি ঠিকমতো মতো রুকিয়া করা হয় ঝাড়ফুক করা হয় শরীর সম্মত উপায় তাহলে এটা সমাধান হয় এই জন্য এই ধরনের সমস্যা এরকম কোন স্পিরিচুয়াল সমস্যা আছে কিনা সেটা বের করা দরকার এটার জন্য কোনো রাখি দিয়ে রুকিয়া করা যেতে পারে পাশাপাশি একজন ব্যক্তি আল্লাহ রাস্তায় শহীদ বলেন কিন্তু এই ব্যক্তি বহু মানুষের হক নষ্ট করেছেন তাহলে তিনি কি শহীদ মর্যাদা পাবেন হক আল্লাহ মাফ করবেন না কারো বেলাই না অতএব আল্লাহ জীবন বেরিয়েছেন এটা ভালো কাজ হলেও তিনি যে মানুষের হক নষ্ট করেছেন সেটা খুবই গৃহীত কাজ খুবই জঘন্য কাজ এবং খুবই গুনাহের কাজ সেটার জন্য তার তবা করতে হবে এবং তার পক্ষ থেকে তার ওয়ারিসরা অন্যের হক যেগুলো তার কাছে পাওনা আছে সেগুলো পরিশোধ করার উদ্যোগ নিতে হবে তারপর আশা করা যায় আল্লাহ তালা তাকে মাফ করবেন তবে কোন কোন বান্দা তাদের প্রতি আল্লাহ তালা সন্তুষ্ট হয়ে গেলে তাদের বান্দার হক গুলোকে আল্লাহ তালা আদায় করে দেন কেমতের ময়দানে বিভিন্ন বিভিন্ন হাদিস থেকে সেটা বোঝা যায় তাদেরকে সন্তুষ্ট করে আল্লাহ তালা ওই ব্যক্তিকে দায় মুক্ত করেন এটা এক্সক্লুসিভ একজন মানুষ তার ইমান ঠিক রাখতে প্রতিদিন কি কি আমল করা উচিত জানতে চাই আমাদের ইমান যেন ঠিক থাকে ঈমান যেন অটল অবিচল থাকে ইমান যেন নষ্ট হয়ে না যায় সেজন্য ইমানের পরিচর্যা করতে হয় ইমানের নবায়ন করতে হয় প্রথমত ইমান সম্পর্কে আমাদের প্রচুর পড়াশোনা করা দরকার ইমান নিয়ে বহু বই পুস্তক আছে বাংলায় অনেক সুন্দর সুন্দর বই আছে ইমান নিয়ে একটা বই আছে ইমান সবার আগে আব্দুল মালিক সাহেবের বই আরো বেশ কিছু বই আছে তো এই ইমান নিয়ে আমাদের বইগুলো পড়া দরকার কিতাব তহিদ আছে বাংলা অনুবাদ হয়ে গেছে তারপর তাকুয়াতুল ইমান আছে বাংলা অনুবাদ হয়ে গেছে তো ইমান নিয়ে আমাদের বইগুলো যত বেশি পাঠ করব তত আমাদের ইমান নষ্ট হওয়ার কারণ কি ইমানের জন্য ক্ষতিকর বিষয় কি ইমানের মূল বিষয়গুলো কি সেগুলো আমরা জানতে পারবো এগুলো যত বেশি জানা যাবে তত বেশি ইমান সেভ করতে পারব নিরাপদে রাখতে পারবো দ্বিতীয়ত ইমানকে ধরে রাখার জন্য ইমানের পরে অটল অবিচল রাখার জন্য ইমান যেন নষ্ট হয়ে না যায় ইমান যেন ভঙ্গ হয়ে না যায় সেজন্য আমাদেরকে বেশি বেশি পুরনো ক্যারিমের তেলাওয়াত আল্লাহর আয়াত আল্লাহর নিদর্শন ক্ষুদ্র এগুলো নিয়ে গবেষণা চিন্তা ভাবনা করতে হবে আল্লাহ বলেছেন ওয়াইদা তুলিয়া তে আলিহিম আয়াত জাদা তুমি ইমানা আল্লাহর আয়াত যখন পাঠ করা হয় তখন তাদের ইমান বৃদ্ধি পায় এই জন্য করিমের আয়াত করা অর্থ সহকারে বোঝা আল্লাহর কুদরত গুলো নিয়ে চিন্তা গবেষণা করা এগুলো মানুষ ইমান বৃদ্ধিতে সহায়ক করা পাশাপাশি ইমান সংরক্ষিত রাখার জন্য কিছু দোয়া কবিটি শিখেছেন যেমন এটি করিমের একটা দোয়া যার অর্থ লোহে আমাদের আমাদেরকে আপনি হেদায়েত দেওয়ার পর অন্তরগুলোকে আর বক্র করে দিবেন না বিভ্রান্ত করে দিবেন না আপনি সবকিছু দানশীল সবকিছু দান করে থাকেন এখানে ইমান যেহেতু আপনি দিয়েছেন আল্লাহ আর আমি যেন বেইমান হয়ে না যাই আমিও পথচ্যুত হয়ে না যাই এই জন্য আল্লাহর কাছে দোয়া করা হয়েছে এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় অনেকেই আছেন ইমানদার হয়ে পৃথিবীতে জীবনযাপন করেন দুনিয়ার জীবন কাটান কিন্তু একটা সময় আল্লাহ মাফ করো ট্র্যাক চেঞ্জ হয়ে বেইমান হয়ে নষ্ট হয়ে যায় বিশেষ করে গোটা পৃথিবীতে কেমন যত নিকটবর্তী হবে ইমান ধরে রাখা তো চ্যালেঞ্জিং হবে তত টাফ এবং কঠিন হবে কারণ ইমান নষ্ট করার জন্য যেটাকে আমরা আমাদের জন্য উন্নতি অগ্রগতির বিষয় মনে করি তার অনেক কিছুই আছে যেগুলো আমাদের ইমান হরণকারী বিষয় মূলত শয়তানের দূরবর্তী প্ল্যানের অংশ এই জন্য আল্লাহ কাছে পানা চাওয়াটা হলো ইমান রক্ষা করার জন্য সবচেয়ে কার্যকর উপায় আল্লাহ যেন হেফাজত করে সেজন্য দোয়া করতে থাকতে হবে আল্লাহ আমাদের তফিক